প্রস্তুতি শেষের পথে, sheikh hasina দেশে ফিরছে সেই জল্পনা আরো তীব্র হলো, কারণ এবার প্রস্তুতি সম্পূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং এই পুরো পরিকল্পনার প্রস্তুতি এবার নিয়ে নিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
তো আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিচ্ছি, যারা awamileague এর নেতাকর্মীরা আছেন তারা খুশি হলেও বাকিরা হয়তো আমার আজকের এই ভিডিওতে খুব বেশি খুশি হতে পারবে না, কারণ নেতাকর্মীদের সাথে একটা আওয়াজ হবে। একদিনে বাংলাদেশের রাজপথে 38% awamileague এর নেতাকর্মী মাঠে নামবে। আর sheikh hasina যদি বাংলাদেশে ঢুকে অবশ্যই ভারত সরকারের একটা পরিকল্পনা থাকবে তিনাকে ব্যাকআপ দেওয়া।
দর্শক, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মধ্যে এরই মাঝে এক দফায় ত্রিপক্ষীয় একটা মিটিং হয়েছে, যে খবর কোনো গণমাধ্যমে কখনোই প্রকাশিত হয়নি। বিএনপির অবস্থান যদি এটা হয় তাহলে আমার মনে হয় যে সব খেলা পাল্টে যাচ্ছে।
মির্জা ফখরুল বলেছেন, প্রধান উপদেষ্টা ইউনূস পরিষ্কার বার্তা দিয়েছেন তাদেরকে, তাকে এবং সেনাপ্রধানকে, আর চাপ নিতে পারছেন না তিনি এবং অব্যাহতি নিতে চান তিনি।
নিউ ইয়র্ক তো একটা ছোট্ট বাংলাদেশ, তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন নাই, তিনি আটকে রেখেছেন বিচার, আর তিনি এখানে এসে পুলিশের জন্য কাঁদবেন আর পুলিশ তাদেরকে সিম্প্যাথি দেখাবে, সেটা তো আসলে হবে না।
হাসিনা পালায়নি, awamileague আবারও ভয়ঙ্কর রূপে ফিরবে, প্রকাশ্যে সবাইকে হুঙ্কার দিয়ে একই বললেন সেনাপ্রধান।
হঠাৎ বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগকে নির্বাচনে চাইছে কেন?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
তাহলে নিউ ইয়র্ক তো একটা ছোট্ট বাংলাদেশ, তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন নাই, তিনি আটকে রেখেছেন বিচার, আর তিনি এখানে এসে পুলিশের জন্য কাঁদবেন আর পুলিশ তাদেরকে সিম্প্যাথি দেখাবে, সেটা তো আসলে হবে না। এই অবস্থায় নিউ ইয়র্কে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে নামলেন 22 তারিখ রাতে, এর আগে কিন্তু 22 তারিখ মানে ওনার সময় নিউ ইয়র্ক সময় দুপুরবেলায় গিয়ে নেমেছেন, তো তার আগে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিউ ইয়র্কের কনসুলেট জেনারেল অফিস থেকে জানানো হয়েছিল যে তারা নাকি নিউ ইয়র্ক পুলিশের সঙ্গে ব্যাপক তৎপরতা চালিয়েছে, অনেক কথাবার্তা বলে রেখেছে যাতে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সরকার প্রধান এবং নোবেল বিজয়ী ব্যক্তি, তার এবং তার সঙ্গী সাথীদের কোনো রকম যাতে নিরাপত্তা লঙ্ঘিত না হয়, তাদেরকে যাতে হেনস্থা করা না যায়। এবং এর পাশাপাশি নাকি নিউ ইয়র্কের মেয়র অফিস, স্থানীয় প্রশাসন সবার সঙ্গে কনসাল জেনারেল থেকে কথা বলে রাখা হয়েছিল। কনসুলেট অফিস কিন্তু এটা বলে একরকমের ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা প্রবোধ দিচ্ছিলেন, একটা সান্ত্বনা দিয়ে আসছিলেন। কারণ আপনারা যারা ভিডিও দেখেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রহরায় যখন বেরিয়ে আসছেন তাসনিম জারা আর আক্তার হোসেন, এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাসনিম জারাকে কিছু না বলে আক্তার হোসেনকে একটার পর একটা ডিম মারতে থাকলেন, কোথাও কোনো পুলিশ কিন্তু আপনারা দেখতে পান নাই। কত লম্বা একটা পথ হেঁটেছেন।
এই মির্জা ফখরুল, হুমায়ুন কবির দুই বিএনপি নেতা, আর তাসনিম জারা আর আক্তার হোসেন, আমার ধারণা তাদের কাছে মনে হয়েছে এক সুদূরের পথে চলা। তো সেই সুদূর পথ যখন তারা পাড়ি দিয়েছেন, তখন এই অজানার উদ্দেশ্যে যখন তারা হাঁটছেন হাঁটছেন হাঁটছেন, একটা পুলিশ সদস্যকে দেখা যায় নাই কোনোভাবে এই আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে ঠেকাতে। তো dr. Yunus সরকার একদিকে যেমন চরম, মানে dr. Yunus যেমন নিজে তো গেছেন উনি ভিআইপি প্রোটোকল দিয়ে কোনো মতে জান ইজ্জত বাঁচিয়েছেন, নিজের বাঁচিয়েছেন, শফিকের বাঁচিয়েছেন, আসিফ নজরুলের বাঁচিয়েছেন, তিনি বা কত লোকের জান ইজ্জতের দায়িত্ব নিতে পারেন না, মানে নিজের জান বাঁচিয়ে। তো dr. Yunus খুব খেপেছেন, এনসিপি তো খেপেছেই যে কনসাল জেনারেল করে কি, তারা কেন এনওয়াইপিডি কে সক্রিয় করতে পারে না। এখন এনওয়াইপিডির ব্যাপার হচ্ছে তারা তো বিক্ষোভ প্রদর্শন করতে দেবেই, তারা এসব এই ডিম মারা, ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকা, মুখে গালি বর্ষণ করা, এগুলোকে তারা কোনো অপরাধ বলে মনেই করছে না। এবং এই যে আরেকটা মিথ্যা কথা প্রচার করেছে সরকার, যে তারা বলেছে যে আক্তার হোসেনকে ডিম মারার অপরাধে নাকি একজনকে গ্রেফতার করা হয়েছে। আসলে ঘটনা কি হয়েছে? আসলে ঘটনা হয়েছে স্থানীয় বিএনপির একজন নেতা এই কনসাল জেনারেল অফিসের উস্কানিতে তিনি আওয়ামী লীগের এক নেতা, যুবলীগ নেতা মিজান তার নাম, সেই যুবলীগ নেতা মিজান নাকি তাকে ছুরিকাঘাতে হত্যা করতে চেয়েছিল, এমন এক সিরিয়াস মামলা দিয়ে দিয়েছেন। এবং সেই প্রেক্ষিতে মানে অ্যাটেম্পট টু মার্ডার তো বাংলাদেশের মতো না যে মানে আপনার আমার সবার নামে আছে দুটো করে হত্যা মামলা, 20টা করে হত্যার চেষ্টার মামলা, 25টা করে মানে হত্যা মামলা, এরকম তো না, মানে বিশ্বের অন্য দেশের নিয়ম কানুন। কাজেই একজনের আপনি হত্যার চেষ্টার অপরাধে মামলা দিয়েছেন একজনের নামে, কাজেই সাথে সাথে ওই যুবলীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ গ্রেফতার করার পর বুঝেও ফেলেছে যে ওইটা একটা মিথ্যা মামলা। এখন সম্ভবত ওই মিথ্যা মামলা দায়েরের অভিযোগে আবার মামলা হবে বিএনপির নেতার বিরুদ্ধে, মানে ওই স্থানীয় নিউ ইয়র্কের বিএনপি নেতার বিরুদ্ধে, এবং তারপর পুলিশ আবার সেই ব্যক্তিকে গ্রেফতার করে কিনা সেই জন্য দেখবার জন্য এখন নাকি স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা অপেক্ষা করছেন। এখন মানে এই বিক্ষোভ প্রদর্শন থামাতে যে এনওয়াইপিডি কোনো ব্যবস্থা নেবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস পারলে এনওয়াইপিডির জন্যও টাকা, কারণ লাগে টাকা দেবে গৌরী সেন, বাংলাদেশের টাকাই তো, তো উনি পারলে সেই টাকা তাদেরও দিতেন, কিন্তু তিনি সেটা দিতে পারেন নাই, পারছেন না এনওয়াইপিডি কে। সেজন্য তিনি বের করেছেন তার ভীষণ বুদ্ধি খাটিয়ে তিনি এবং তার পারিষদবর্গ বের করেছেন যে বাংলাদেশের বংশোদ্ভূত একজন পুলিশ সদস্য যে সম্প্রতি নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে প্রাণ হারিয়েছেন, তাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তার শোক এবং সমবেদনা জানাবেন। এই বিষয়টিকে বাংলাদেশি কমিউনিটি দারুণভাবে দেখবার কথা ছিল, কারণ এই যে যিনি মারা গেছেন এনওয়াইপিডির যে বাংলাদেশি বংশোদ্ভূত সদস্য, তিনি একেবারে বাংলাদেশের অভিবাসীদের একটা হিরো, মানে একজন বীর হিসেবে পরিচিত হয়েছেন। দেখেন তিনি তার প্রাপ্ত বয়সে স্ত্রী সন্তান নিয়ে নিউ ইয়র্কে অভিবাসিত হয়েছেন, হয়ে সেখানে এনওয়াইপিডির পুলিশ ডিপার্টমেন্টের সদস্য হয়েছেন এবং সম্প্রতি নিউ ইয়র্কের এক বহুতল ভবনে ওই যে মানে আমেরিকার যে মাইন্ডলেস বন্দুকধারীদের যেসব ঘটনা ঘটে, মানে এক উন্মাদ বন্দুকধারী এলোপাতাড়ি গুলি ছুটছিল, সেখানে 5 জন নিহত হয়েছেন, এর মধ্যে একজন আমাদের বাংলাদেশি এই পুলিশ সদস্য দিদারুল ইসলাম। এবং তার মৃত্যুতে সে সময় কিন্তু জানা যায় নিউ ইয়র্কে 1000 মানুষ জড়ো হয়েছিলেন এবং সেই জানাজায় এসেছিলেন নিউ ইয়র্কের মেয়র, নিউ ইয়র্কের গভর্নর। কাজেই তিনি একটা জাতীয় বীরের মর্যাদা পেয়ে তাকে বিদায় জানানো হয়েছে। এমন একজনের সঙ্গে বাংলাদেশের সরকার প্রধান দেখা করার বিষয়টির কমিউনিটির খুব ভালোভাবে নেওয়ার কথা ছিল। কিন্তু দেখেন এটা কোন dr. Yunus? এই dr. Yunus যে আসলে প্রকৃতপক্ষে মানে মৃত্যুতে, শোকে, তারপর জবরদস্তিতে, হামলায়, অগ্নিসংযোগে কোনোভাবে যে তিনি মোটেও বিচলিত হন না এবং এগুলোকে যে তিনি অপরাধ হিসেবে দেখেন না, তার সরকার যে এটাকে প্রেশার গ্রুপ বলে, এটা তো নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটি জানে।
কারণ আপনারা লক্ষ্য করেছেন কিনা, এখন কিন্তু প্রায়শই বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আসে মধ্যপ্রাচ্য থেকে না, আসে যুক্তরাষ্ট্র থেকে। কারণ যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশি অভিবাসীদের একটা প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছে। নিউ ইয়র্কে জ্যাকসন হাইটসে বলেন, ব্রিকলেনে বলেন, মানে বাংলাদেশি পাড়াগুলোয় পৃথিবীর যেই দেশে আপনি যাবেন সেই দেশে awamileague বিএনপি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। মানে 10 জন বাংলাদেশি, এটা একটা কৌতুকের মতো, 10 জন বাংলাদেশি একত্র হলে সেখানে awamileague আছে, বিএনপি আছে এবং তারা দুটো কমিটি করে ফেলে। তো এই যখন অবস্থা, তাহলে নিউ ইয়র্ক তো একটা ছোট্ট বাংলাদেশ। তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন নাই, তিনি আটকে রেখেছেন বিচার, আর তিনি এখানে এসে পুলিশের জন্য কাঁদবেন আর পুলিশ তাদেরকে সিম্প্যাথি দেখাবে, সেটা তো আসলে হবে না। কারণ এই পুলিশ সদস্যদের মধ্যে তিনি আসলে কি করছেন বাংলাদেশে, এমন সদস্যরা তো আছেন। এনওয়াইপিডির সদস্য হিসেবে এমন awamileague পরিবারের সদস্যরা আছেন যাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, যাদের ব্যবসা পুড়িয়ে দেওয়া হয়েছে। এনওয়াইপিডির সদস্যদের মধ্যে এমন পরিবার আছেন যারা জানেন যে তাদের পরিবারের এক সদস্য শুধুমাত্র awamileague সমর্থক বলে হয়তো এখন বাড়িতে থাকতে পারছেন না। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কান্না আসলে কোনো ফল দিচ্ছে না, বরং নতুন করে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে পুলিশ হত্যাকারী পরিচয় বিষয়টিকে আবারও উস্কে দিয়েছে। কারণ আওয়ামী লীগও কি করছে দেখেন, লন্ডনে, যুক্তরাষ্ট্রে সর্বত্র তারা এই যে পুলিশ হত্যা করে ক্ষমতায় এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পুলিশ হত্যার বিচার আটকে রেখেছেন, এই বিষয়টা বারবার পুলিশ সদস্যদেরকে গিয়ে বলছেন যে কেন তারা বিক্ষোভ করছেন, এবং তাদের স্লোগানও যদি শোনেন ভিডিওগুলোতে দেখবেন বারবার বলছেন police killer Yunus go back go back, police হত্যাকারী Yunus go back go back. এবং তারা ছবি দেখাচ্ছেন লন্ডনে, যুক্তরাষ্ট্রে, মানে পশ্চিমের যে দেশে তারা বিক্ষোভ করছেন, বিক্ষোভ করার আগে কিন্তু আবার পুলিশকে জানাতে হয়, পুলিশের অনুমোদন নিতে হয় যে আমি এই জায়গায় বিক্ষোভ করছি। সেখানেও তারা এই ছবি, এই সংবাদগুলো তুলে ধরছেন যে কিভাবে বাংলাদেশে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময় পুলিশকে পিটিয়ে মেরে দিনের পর দিন আন্দোলনকারীরা ব্রিজ থেকে, গাছ থেকে ঝুলিয়ে রেখেছে। এই খবরগুলো বিশেষভাবে আওয়ামী লীগের বিক্ষোভকারীরা যখন বিক্ষোভ আয়োজন করছেন লন্ডন পুলিশকে, নিউ ইয়র্ক পুলিশকে দেখাচ্ছেন এবং বলছেন ইউনূস সরকার আসলে টেরোরিস্টদের প্রতিনিধিত্ব করছেন, কারণ পুলিশের যে গাইড বুক, পুলিশ যে ন্যায় নীতি, নিয়ম নীতি শিখেছে, সেখানে সারা পৃথিবীর পুলিশ জানে আপনি ইউনিফর্ম পরা পুলিশকে পিটিয়ে মেরে ঝুলিয়ে রাখবেন, এটা ট্রেডমার্ক টেরোরিস্টের কাজ। কাজেই এই টেরোরিস্ট সন্ত্রাসী, এরা যে ডক্টর ইউনূসের, মানে dr yunus যে এদের প্রতিনিধিত্ব করেন, এই কথাটা পরিষ্কার আওয়ামী লীগের বিক্ষোভকারীরা বুঝিয়ে দিয়েছেন। এই New York police, London police, মানে এই যে পৃথিবীর দেশে দেশে যখন তারা বিক্ষোভ আয়োজন করছেন তখন কাজেই আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বলছেন তারা পূর্ণ সমর্থন এবং সহানুভূতি পাচ্ছেন বিক্ষোভ প্রকাশের সময়। আর dr yunus এখন যতই, মানে বাংলাদেশে যেমন ৫,০০০ টাকা করে ইনাম দিয়েও তিনি awamileague ধরিয়ে আনতে পারছেন না, আর আওয়ামী লীগের মিছিলের সময় ঝটিকা মিছিল আটকাতে পারছেন না, মানে সেই একই ঘটনা তার জন্য ঘটছে নিউ ইয়র্কেও। নিউ ইয়র্কের কমিউনিটিতে বা নিউ ইয়র্কের বাঙালি কমিউনিটির ভেতরে তিনি নিরাপদে চলাচল করবেন, বাঙালি কমিউনিটির তিনি ভালোবাসা পাবেন, বাঙালি কমিউনিটির আস্থা অর্জন করতে পারবেন, বাঙালি কমিউনিটির গর্বের প্রতীক এই নিহত পুলিশ সদস্য দিদারুল ইসলামের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে এই আশায় গুড়ে বালি। বাংলাদেশি কমিউনিটি নিউ ইয়র্কে পরিষ্কার জানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে এসেছেন, কি কি অন্যায় করে এসেছেন।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঠিক একই প্রতিরোধের সম্মুখীন হয়ে যেতে হবে পুরো সফরটা জুড়ে, যেই প্রতিরোধের সম্মুখীন হওয়া থেকে তিনি কোনো ক্রমে ভিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়ে বেঁচেছেন বিমানবন্দরে, কিন্তু সেই একইভাবে তিনি বাঁচতে পারেন কিনা, তিনি যখন সম্বর্ধনা সভায় যেতে চান টাইম স্কোয়ারে, ম্যারিয়ট হোটেলে, তখন তিনি এই হেনস্থা হওয়া থেকে তিনি এবং তার খুবই ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ শফিক, আসিফ নজরুলেরা বাঁচতে পারেন কিনা যখন তিনি জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে বের হন হোটেল থেকে, এই প্রত্যেকটা জিনিসের দিকে এই কমিউনিটি কড়া নজর রাখছে। এবং মনে রাখতে হবে, নিউ ইয়র্ক কমিউনিটিতে এসে যুক্ত হয়েছেন ডক্টর ইউনূসকে হেনস্থা করার জন্য, তাকে তার প্রতি বিক্ষোভ প্রদর্শনের জন্য, তার সরকার একটা অবৈধ সরকার সেটা ঘোষণা করার জন্য সারা দেশ থেকে, সারা পৃথিবী থেকে বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিরা তারা মোটামুটি পূর্ণকালীন ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার সফর সঙ্গীদের চলাফেরায় পাহারায় রাখবেন এবং সুযোগ পেলেই সম্ভবত ডিম ছুড়বেন বা অন্য যে কোনো উপায়ে বিক্ষোভ প্রদর্শন করেই যাবেন।
দর্শক, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মধ্যে এরই মাঝে এক দফায় ত্রিপক্ষীয় একটা মিটিং হয়েছে, যে খবর কোনো গণমাধ্যমে কখনোই প্রকাশিত হয়নি। যে খবর থেকে আমরা মোটামুটি অন্ধকারে ছিলাম, সেই খবরটা অবশেষে জানা গেল যে এই তিনজনের একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে গুরুত্বপূর্ণ সব আলোচনা হয়েছে এবং সেই আলোচনার সিংহভাগই নির্বাচনকে নিয়ে, আগামী নির্বাচন কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, কারা অংশ নেবে, কেন হবে, যদি না হয় তাহলে কি হবে, এই ব্যাপারগুলো নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। এবং আগামী নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয় তাহলে প্রফেসর ইউনূস থাকবেন না বলেও জানিয়ে দিয়েছেন এই মিটিংয়ে এবং অন্যখানেও। মির্জা ফখরুলের সঙ্গে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান ত্রিপক্ষীয় মিটিং হয়েছিল এবং সেটা যমুনাতে ত্রিপক্ষীয় এই মিটিংটা হয়েছিল। সেই মিটিংয়ের ডেটটা ছিল আজকে থেকে বেশ অনেকদিন আগে, আগস্টের 4 তারিখ। আগস্টের 4 তারিখে ত্রিপক্ষীয় এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে যা সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই 5 আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় নির্বাচন হবে। 4 তারিখে সেনাপ্রধান মির্জা ফখরুল এবং প্রফেসর ইউনূসের ত্রিপক্ষীয় সেই মিটিংয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, কেন নির্বাচন ফেব্রুয়ারিতে দরকার, সেনাপ্রধানের বক্তব্য কি, সেনাপ্রধান কি বলতে চান, নির্বাচন মূলত সেনাপ্রধান ডিসেম্বরে চান, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপার নিয়ে ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয় তবুও তার আপত্তি নেই, কিন্তু ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এই ব্যাপারগুলো আলোচনা হয়েছে। এবং মির্জা ফখরুল এটাও জানিয়েছেন যে প্রফেসর ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে মার্চে আর তিনি থাকবেন না, তিনি পদত্যাগ করে চলে যাবেন। এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ভারতীয় গণমাধ্যম এই সময়কে নিশ্চিত করেছেন যে নির্বাচন নিয়ে কোনো সন্দেহ নেই, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। কি কি বলছেন তিনি ভারত বিষয়ে, ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক এবং বাংলাদেশের সম্পর্কের সুন্দর একটা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করেছেন। এই সাক্ষাৎকারটা পড়ে ব্যক্তিগতভাবে আমার বেশ ভালো লেগেছে। অহিংস রাজনীতির একটা প্রেক্ষাপট বোধহয় তিনি তৈরি করেছেন, এরকমটা মনে হচ্ছে যদি মির্জা ফখরুলের এই সাক্ষাৎকারটা সঠিকভাবে উপস্থাপন হয়ে থাকে। কি বলছেন তিনি একটু একটু করে আমরা জানার চেষ্টা করি। তিনি বলছেন পরিস্থিতি বদলেছে, দলের পক্ষে আমি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, দেখছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস, আন্তরিকভাবেই চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। আগস্টের 5 তারিখে ইউনূস 5 তারিখে ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করলেন, তার আগের দিন রাতে ইউনূস সাহেবের বাসভবনে তার এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমাদের দীর্ঘ আলোচনা হয়। সেনাপ্রধান বলেছেন, পুলিশ কম বলে এক বছর ধরে সেনাদের রাস্তায় ডিউটি করতে হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। তিনি ডিসেম্বরে ভোটের কথা বলেছিলেন, ফেব্রুয়ারিতে আপত্তি নেই, সব রকম সহযোগিতা করবেন। তিনি চান নির্বাচন করিয়ে বাহিনী আবার ব্যারাকে ফিরে যাক। ইউনূসও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে অব্যাহতি চান তিনি। বলেছেন, আর চাপ নিতে পারছি না, অর্থাৎ তিনি যে চাপে আছেন সেটা অকপটে স্বীকার করেছেন। আমরাও আশ্বাস দিয়েছি সরকার গঠনের পরেও সংস্কার চলবে, অর্থাৎ সরকার গঠনের আগেই সংস্কার করে ফেলতে হবে, not necessary, সরকার গঠনের পরেও সংস্কার চলবে। স্বৈরাচারীদের বিচার প্রক্রিয়াও চলবে। তিনটি আলাদা বিষয়, বিচার, সংস্কার, নির্বাচন তিনটি আলাদা বিষয়। অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট নেই, তাদের সংস্কারের গুরুত্বই বা কি, নতুন কথা তারা বলেনি। বিএনপির 31 দফাতেই সব সংস্কারের কথা রয়েছে। মির্জা ফখরুল তেমনটাই বলেছেন যে বিএনপি যে 31 দফা দিয়েছে সেই 31 দফার মধ্যে সরকারের সমস্ত সংস্কার প্রস্তাব রয়েছে। তিনি বলেছেন যে প্রফেসর ইউনূস আমাদের একটা স্পষ্ট বার্তা দিয়েছেন। কোন দিন? যেদিন নুরুল হক নূরের উপরে আক্রমণ করা হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক লাঠিচার্জ করলেন, সেই তারপরের দিন প্রফেসর ইউনূস তিন দলের সঙ্গে মিটিং করেছিলেন এবং বিএনপির সঙ্গে মিটিংয়ে কি বলেছিলেন প্রফেসর ইউনূস সেটাও তিনি বলেছেন। তিনি বলছেন যে সেদিন ইউনূস আমাদের স্পষ্ট একটা বার্তা দিয়েছেন, সেই বার্তা সংক্ষিপ্ত এক লাইনের বার্তা, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেনই না, এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না। তিনি এটাও বলেছেন যে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা সেই ব্যাপারে মির্জা ফখরুল যে মতামতটা দিয়েছেন সেটা হচ্ছে যে আমরা বলেছি awamileague ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করুক। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে বিএনপির মহাসচিব যেটা আনুষ্ঠানিক সাক্ষাৎকারে বলে দিয়েছেন। তার মানে এতদিন ধরে যে আলোচনাটা চলছিল যে awamileague নির্বাচন করতে পারবে কি পারবে না, বিএনপি সেটা মানবে কি মানবে না, বিএনপির মানা না মানার উপরে অনেক কিছু নির্ভর করবে। এখন ব্যাপারটা স্পষ্ট হলো যে বিএনপির থেকে জানিয়ে দেওয়া হয়েছে awamileague নির্বাচন করুক। তার কারণ হিসেবেও কি ভাবছে বিএনপি সেটাও তিনি স্পষ্ট করেছেন।
তো দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।